নমস্কার বন্ধুরা, Meet Mira চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসুন, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি রেসিপি।
আজকে বানাবো আমি খুবই সামান্য একটা রেসিপি, খুবই অল্প উপকরণে আর কম সময়, আর বহু পুরনো একটা রেসিপি, প্রায় বলতে পারেন হারিয়ে যাওয়া রেসিপি। এখন কিন্তু এই রেসিপিটা সবাই করতে চায় না, কারণ এগুলো এখনকার ঘরে ঠিকমতো খাওয়া দাওয়া হয় না। তো আমি আজকে সেটাই তৈরি করব। তো দেখুন, এখানে যা যা লাগবে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে বাটিতে মুগ ডাল 100 গ্রামের মতো, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে করতে পারেন, তবে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর আমার সবজি লাগছে একটা ঝিঙা, আমি ভালো করে চোকলা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি সমস্ত সবজিগুলোই। লাগছে অল্প একটু কুমড়ো, দুটো আলু, দুটো পটল, একটা গাজর, আর সঙ্গে নিয়েছি এরকম দুটো কুমড়োর ডগা, মানে কুমড়ো শাকের ডগা, কচি একদম যে আগার ডগাটা হয় সেটা। এটা দিলে একটু খেতে অন্যরকম টেস্ট হয়। আপনারা যদি হাতের কাছে না পান নাও দিতে পারেন, কিন্তু সবজিগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমি এখানে আমার পছন্দ মতো সবজিগুলো নিয়ে নিয়েছি। তো প্রথমে আমাদের চালটাকে খুব ভালো করে ধুয়ে চালটাকে একটু ভিজিয়ে রাখতে হবে। তো আমি প্রথমে চালটাকে ধুয়ে নিচ্ছি, ধুয়ে চালটা ভিজিয়ে রেখে সবজিগুলোকে কেটে নেব। তো এবারে চালটাকে ধুয়ে নিচ্ছি। তো দেখুন, চালটাকে জল পাল্টে পাল্টে আমি দুবার তিনবার ধুয়ে নিয়েছি। এবারে চালের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে চালটাকে ভিজিয়ে দিলাম। এদিকে মুগ ডালটাকেও একটু একবার ধুয়ে নেব, খুব বেশি ধোবো না। আর এই মুগ ডালটা কিন্তু কাঁচাই দেব, ভেজে দেয় না, কাঁচা দিলে এটা স্বাদ অন্যরকম আসে। তো মুগ ডালটাকেও একবার ভালো করে একটু ধুয়ে নেব। বেশি ধুলে মুগ ডালের যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা কিন্তু চলে যায়। তো দেখুন, মুগ ডালটাও ভালো করে ধুয়ে নিয়ে নিলাম, জলটা ঝরিয়ে। এবার এগুলো সাইডে রেখে আমি সবজিটা কাটবো। তার আগে এই যে কুমড়োর ডগাটা, এটাকে আমাদের এই লতাগুলো ফেলে দিতে হবে।
কুমড়ো শাকে যেহেতু একটু আলাল ভাব থাকে, তো সেই জন্য ভালো করে সব কিছু ছাড়িয়ে নিয়ে ফ্রেশ করে ধুয়ে একটু ছোট করে কেটে নেব। এগুলোকে ফেলে দিচ্ছি। তো সব কিছু তো হয়ে গেছে রেডি করা। এবারে আমি এই সবজিগুলোকে কেটে নেবো একটু ছোট ছোট করে। তো দেখুন আমি সমস্ত সবজি কিন্তু একদম কেটে রেডি করে নিয়েছি। আমি আর বাকিগুলো কাটা আপনাদের দেখালাম না। এই যে পটলগুলো দেখুন একটু তেরচা করে এইভাবে কেটে নিয়েছি, আর ঝিঙে আর গাজরটাকে একটু সরু সরু করেই কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলু তো আগেই আপনাদের দেখিয়ে দিয়েছি। আর কুমড়ো শাকটাও আমি একটু বড় বড় রেখে এইভাবে কেটে নিয়েছি। তো চলুন এবারে রান্নাটা শুরু করছি তাহলে।
তো বাড়ি আসলে কখন?
তো দেখুন আমি তাহলে রান্নাটা এবার শুরু করছি। আমি এখানে কড়াই বসিয়ে কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। প্রথমে আলুগুলো দিয়ে দেবো সিদ্ধ হতে, কারণ আলুটা সিদ্ধ হতে যেহেতু সব থেকে বেশি সময় লাগে। তো নুনটা দিয়ে হালকা একটু নেড়ে দিলাম, জলের সাথে মিশিয়ে দিলাম। এবারে আলুগুলো দিয়ে দেবো জলের মধ্যে। 2 থেকে 3 মিনিট আলুটাকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। তো 2 মিনিট হয়ে গেছে, আলুটা আমি ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে গাজরগুলো। গাজরটা দিয়ে আবারও একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। তো আবারও প্রায় 2 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে একবার চেক করে নিচ্ছি আলু আর গাজরটাকে খুন্তি দিয়ে একটু দেখে নিচ্ছি। তো দেখুন গাজর কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর আলুও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে বাকি সবজিগুলো অ্যাড করে নেব।
ছোট দাদা ওই ভিতরে।
দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চিমটি মতো একটু হলুদ গুঁড়ো। এটা অপশনাল, আপনারা যদি মনে করেন যে হলুদ ছাড়া খাবেন তো হলুদটা না দিলেও চলবে, স্কিপ করে যেতে পারেন। কিন্তু আমি এখানে এক চিমটি মতো একটু হলুদ অ্যাড করে দিয়েছি। হলুদটা দিয়ে একটু সব সবজিগুলো নেড়ে দেবো। আবারও দিয়ে দিলাম ঢাকা। তো আবারও প্রায় 2 থেকে 3 মিনিট হয়ে গেছে সমস্ত সবজি দেওয়ার পরে একবার নাড়া দিয়ে দিচ্ছি ভালো করে, আর একটু দেখে নিচ্ছি। তো দেখুন এগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। পুরোটা কিন্তু সেদ্ধ করব না। এরপরে দিয়ে দিচ্ছি মুগ ডালটা।
কি বলো?
ডালটা দেওয়ার পরে ডালটাকেও একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপরে কিন্তু লাস্টে চালটা দেব। তো দেখুন আবার প্রায় 5 মিনিটের মতো আমি ডালটাকে সিদ্ধ করে নিলাম। যেহেতু কাঁচা মুগ ডাল, তো এটা একটু সিদ্ধ হতে সময় দিতে হবে। তো একটু ডালটা আমি চেক করে নেব। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেবো চালটা। চালটা দিয়ে ভালো করে নেড়ে দেব। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কটা কাঁচা লঙ্কা চেরা। আবারও এটা ঢাকা দিয়ে রান্নাটা করে নেব।
আবারও 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে এবার একটু চেক করে নেব। দেখুন যে জলটা দিয়েছিলাম পুরো জলটা কিন্তু টেনে গেছে আর আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ফেনা ভাত একটু আঠা আঠা ভাবই ভালো লাগে। এরপরে এর মধ্যে এই যে কুমড়োর ডগাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো। আর দিয়ে দিচ্ছি সামান্য এক বাটি পরিমাণ আবার একটু জল। পুরো জলটা যেহেতু টেনে নিয়েছে। আর এই ডগাগুলোকে ভাতের মধ্যে এইভাবে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দেব। হাতে যখন সময় না থাকবে বা রান্না করার ইচ্ছা না থাকবে তখন ঝটপট কিন্তু এই রান্নাটা করে নিতে পারবেন। একদম গরম গরম বানাবেন আর খাবেন, দেখবেন অসাধারণ লাগবে খেতে। একদিন খেলে কিন্তু তখন বারবার খেতে ইচ্ছা করবে। এটা একটা বহু পুরনো রেসিপি, আজ আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভাতের সাথে খুব ভালো করে কুমড়োর ডগাগুলোকে মিশিয়ে দিলাম। দিয়ে আর 2 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিলে কিন্তু আমাদের ফেনা ভাত একদম রেডি। তাহলে দেখুন আমার ফেনা ভাত কিন্তু একদম রেডি। এবারে এটাকে রান্নাটা শেষ করব একটু কাঁচা সর্ষের তেল দিয়ে। এই সর্ষের তেলটা দেওয়াতে এটার স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত সিম্পল আর সহজ পদ্ধতিতে কিন্তু এইভাবে একটা রেসিপি করে নিলে একবেলার খাওয়া কিন্তু হয়ে যাবে। এটা রাতের ডিনারে বা সকালের জলখাবারে কিন্তু বানিয়ে নিতে পারেন। হাতে সময় যখন না থাকবে তখন কিন্তু ঝটপট এই রান্নাটা হয়ে যায়। আর চালটা আপনারা নিজেদের পছন্দ মতন দিয়ে দিতে পারবেন। তো এবারে আমি গরম গরম প্লেটে সার্ভ করে নেব।
পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।